কেউ গেছ না। সাদা তো নিচে আছে, প্রতিদিনই মানুষ আইতাছে।
নরসিংদীর রায়পুরার চরাঞ্চলে এক জুয়েলারি ব্যবসায়ীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গুলি করে হত্যা করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাত আটটার দিকে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি গ্রামে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
কেউ গেছ না।
নিহত ব্যবসায়ীর নাম প্রাণতোষ কর্মকার। তিনি রায়পুরা উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি গ্রামের সাধন সরকারের ছেলে। স্থানীয় বাজারে জুয়েলারি দোকান রয়েছে তার।
সাদা তো নিচে আছে, প্রতিদিনই মানুষ আইতাছে। পরে পরে গিয়া মোবাইলটা চাবিটা থুইয়া আমারে গিয়া কইতাছে, কয় না রাস্তা দুই তিনজন লোক আইছে আমার ডাকতাছে।
প্রান্তোষকে বাড়ি থেকে ডেকে নিয়ে বুকে গুলি করে হত্যার তথ্য নিশ্চিত করেছেন বাঁশগাড়ি তদন্ত কেন্দ্রের পরিদর্শক মাসুদ আলম।
রোগীর নাম ছিল প্রত্যুষ সরকার, বয়স চল্লিশ। উনি রাত দশটা বাইশ মিনিটে সদর হাসপাতালে আসেন। আমরা এখানে ওনাকে মানে প্রাথমিকভাবে যেভাবে দেখে ইয়ে করলাম যে কনফার্ম উনি মৃত অবস্থায় আসছেন এখানে। ওনার বাম পাশের আপার চেস্টে একটা বড় ক্ষতদাগ পেয়েছি।
নিহত ব্যক্তির পরিবারের সদস্য ও স্থানীয় লোকজন বলছেন, গতকাল রাত আটটার দিকে অপরিচিত দুজন লেনদেনের কথা বলে প্রান্তোষকে বাড়ি থেকে বের করে নেয়। পরে দিঘলিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নিয়ে বুকে গুলি করে পালিয়ে যায় তারা।
আমার দেওরের আমি প্রথম দিছি না বাইরে তো, পরে আমি রাস্তা খাড়িয়া কথা কইছি, আমি কি এলাকা ডাহে আমার লগে বলেন, কয় ইয়া করছে আমরা দোকানের বিষয় আর করা টাকার বিষয়ে কথা বলেন। তো আমি কইছি যে তাহলে আপনারা বাড়িতে আসেন, কয় না বাড়িতে যেতাম না, ইলা তখন আইতো। তখন হ্যাঁ আবার বাড়িতে থেকে রাস্তাটা গেছে, গেটটা রাস্তাটা কি গেটটা মিলায় গেছে।
আনাম আফরোজি আশা, নিখাদ খবর।
গেছ না।